Yesterday, wicket looked good, but batsman looks uh, struggling early uh, at the early first ten over. So what was the
Yeah, the, the wicket is good. But
উইকেটটা খুবই ভালো, কিন্তু আমার মনে হয় দুই দলের জন্যই প্রথম দশ ওভার খুবই চ্যালেঞ্জিং। প্রথম দশ ওভারে ব্যাটিং করাটা সহজ ছিল না। আমরা দারুণ বোলিং করেছি, আসলেই ভালো বোলিং করেছি। প্রতিপক্ষকে আমরা ব্যাকফুটে পাঠাতে পেরেছিলাম, দুই জায়গায় আমরা করেছি। কিন্তু নতুন বলে বোলিং করার জন্য তাদের মানসম্পন্ন দুজন বোলার আছে। ওই সময়টা আমাদের ছেলেরা ভালো করেছে। এমনিতে উইকেট ভালো মনে হলেও শুরুর দিকে সহজ ছিল না।
yes, as much as the wicket looks good, it's not that easy early on. We're always talking about improving.
দেখুন, আমরা সবসময় উন্নতি নিয়ে কথা বলি। এই খেলাগুলোর দিকে তাকালে দেখবেন আমরা সবাই বিশ্বকাপের জন্য প্রস্তুতি নিচ্ছি, তাই আমাদের সবাই উন্নতির চেষ্টা করছে। আমাদের নির্দিষ্ট একটা লক্ষ্য আছে এবং আমাদের ব্যাটারদের সেটা ছুঁতে হবে। লক্ষ্যের ব্যাপারটা ড্রেসিং রুমে আমাদের মাঝেই থাক, আমরা সেটাকে ছোঁয়ার চেষ্টা করছি, কিন্তু আমরা সবসময় উন্নতির চেষ্টা করে যাচ্ছি।
early uh, plan to bat first, or is there any option? Because it's a, it's a opportunity to uh, look out for World Cup.
Yeah, there's still three games left.
হ্যাঁ, সিরিজে এখনও তিনটা ম্যাচ বাকি আছে। আপনি যখন কোনো সিরিজ খেলবেন তখন আপনার প্রথম লক্ষ্য থাকে সিরিজ জেতা। কিছু জিনিস নিয়ে পরীক্ষা নিরীক্ষার আগে আপনাকে আপনার কাজটা করতে হবে, তারপর আপনি অন্য কিছু করবেন। ম্যাচ জেতার জন্য শান্ত সেটাই করছে যেটা সে দলের জন্য ভালো মনে করেছে।
এক দুই তিন ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।
Wicket.
Next three P M start. Any different strategy you're gonna see? Because it's a
I don't, I don't think it'll be much.
আমার মনে হয় না খুব বেশি আলাদা কিছু হবে, কারণ আপনি যেমনটা বললেন উইকেট ভালো, তারা একই আচরণ করবে। একটা জিনিস হলো আগে ব্যবহার হয়েছে, আমরা এমন উইকেটে খেলবো। যে কোনো ম্যাচে যে কোনো জায়গায় পৃথিবীর সেরা ক্রিকেটাররা অন্যদের চেয়ে দ্রুত কন্ডিশন বুঝতে পারে। আমাদের শুধু কন্ডিশন বুঝতে হবে। শ্রীলঙ্কা সিরিজের মতো এত বেশি শিশির নেই, তাই আগে ব্যাটিং করি কিংবা পরে ব্যাটিং করি সেটা খুব বেশি পার্থক্য তৈরি করবে না।
ten overs. Both games they had a good partnership after the ten, tenth over. Is the softness of the ball makes it easier for the batsman?
Yeah, I think, yeah, I think you're right. The,
আমার মনে হয় আপনি ঠিক বলেছেন, বল কিছুটা সফট হয়ে গিয়েছিল। আমার মনে হয় আমাদের বোলাররা দারুণ কাজ করেছে। আমরা এটাই চাই সবাই যেন নিজেদের মাইন্ডসেটে পরিবর্তন আনে। আমরা শুরুর দিকে তাদের বেশ কয়েকটি উইকেট পেয়েছি, এ কারণে আমরা কিছুটা স্বাচ্ছন্দ্যে ছিলাম। আমাদের আরও ভালো করতে হবে এবং যখন ম্যাচ আমাদের নিয়ন্ত্রণে থাকবে তখন আরও বেশি নিয়ন্ত্রণে নিয়ে নিতে হবে।
Should have uh, batted in the uh, first in second match, so that have a good preparation, scoring two hundred or something like that.
yeah, you're asking me the same question I've been asked.
আপনি আমাকে একই প্রশ্ন জিজ্ঞেস করছেন। একটা সিরিজে প্রধান লক্ষ্য থাকে সিরিজ জেতা। এটা হয়ে গেলে এরপর অন্য জিনিসগুলোতে মনোনিবেশ করতে পারবেন, কারণ আপনি জানেন কি করতে হবে। এটা কেমন জানেন, আপনারা চান আমরা পরীক্ষা নিরীক্ষা করি, অনেক সময় ভুল হতে পারে এবং এরপর আমাদের উপর চড়াও হবে, তাহলে আপনি সাফল্য পাবেন না। আমরা সেটাই করছি যেটা সঠিক এই মুহূর্তে।
Winning
I'll ask you a different
একদমই না, কিন্তু আপনাদের প্রত্যাশাগুলো আমাদের পূরণ করতে হবে। কিন্তু আপনি কি কি লিখবেন সেটা নিয়ে ভাবলে চলবে না। আমরা বিশ্বকাপের প্রস্তুতি নিয়ে চিন্তা করছি। একজন সাংবাদিক হিসেবে আপনি এই প্রশ্ন করতেই পারেন। আপনি একটি প্রশ্ন জিজ্ঞেস করেছেন কেন আমরা কিছু জিনিস করি, আমি বলছি কেন আমরা এগুলো করি।
question, as you should, as a journalist, that's quite right.
Yes, yes, yes.
You're asking a question why we do certain things. I'm telling you why we do certain things. Yeah.
Nick, the power play is very important will be in the World Cup, but Bangladesh not do well, did well in the last two matches in power play.
Yeah.
The early wicket.
Yeah, I think the wickets, I think the wickets, you
আপনারা যুক্তরাষ্ট্রে যেসব উইকেট দেখবেন সেগুলো এখান থেকে অনেকটাই আলাদা। মনে রাখতে হবে আমরা খুব ভালো উইকেটে খেলার প্রস্তুতি নিচ্ছি, তাই এসব উইকেট বেশ ভালো। তবে শুরুর দিকে উইকেট থেকে সাহায্য পাওয়া গেছে। আমি মনে করি আমাদের ব্যাটাররা কন্ডিশন খুব ভালোভাবেই বুঝতে পেরেছিল। আপনি যদি একটি স্কোর তাড়া করতে গিয়ে শুধু ওভাবেই খেলেন, কন্ডিশন বুঝে না খেললে আপনি সামনে গিয়ে বিপদে পড়তে পারেন। তাই আমি মনে করি ওরা বেশ ভালো করেছে।
then you'll see you come unstuck. So I think they've done a really good job.
And what about Litton Das? He is str- still struggling in the opening.
That, I think that's your perception.
আমার মনে হয় এটা আমাদের দৃষ্টিভঙ্গি। লিটন দাস আমাদেরকে অনেক কিছু দিচ্ছে, সে বিশ্বমানের ক্রিকেটার। অবিশ্বাস্য বিশ্বকাপ থেকে সে মাত্র এক ইনিংস দূরে আছে, কাজেই কোনো সন্দেহ নেই লিটন দাস অনেক রান করবে, যেটা সে আগেও করেছে। সে আমাদের দলের জন্য অনেক কিছু, সে ফিল্ডিংয়ে যা দিচ্ছে, সিনিয়র খেলোয়াড় হিসেবে সে ভূমিকা রাখছে। আপনারা যা দেখছেন তার চেয়ে দলে সে অনেক বেশি অবদান রাখছে।
Nick, Coach, uh, is there any changes? Uh, do you expecting any changes for the upcoming match?
Uh, that's not a decision I make, so that's up to head coach and the selectors.
Okay.
Nick, uh, Najmul Hossain Shanto's strike rate is not that much in T twenty. So is there any talk or the, there is a specific rule for him in T twenty?
Yeah, I think there is a discussion around.
আমি মনে করি শান্তর ভূমিকা নিয়ে আলোচনা হয়েছে, তার স্ট্রাইক রেট নিয়ে ভাবছি না, কেননা সে যদি রান করতে থাকে স্ট্রাইক রেট আবারও উপরে উঠে যাবে। তাই সে কখন ওই পর্যায়ে যায় সেটাই হচ্ছে মূল বিষয়। যদি সে খেলে তাহলে স্ট্রাইক রেট উপরে উঠে যাবে।
It goes through the roof, but that'll come.
Was added to added with him Najmul Hossain Shanto last twelve innings he only scored one fifty, second best is twenty-one.
Yeah.
So is there any concern, bit of concern about his batting?
Absolutely not. Like,
অবশ্যই না, সে দারুণ খেলছে। সবচেয়ে বেশি সুন্দর হচ্ছে যেভাবে সে এই দলটাকে নেতৃত্ব দিচ্ছে, এই দলের নেতৃত্ব দিচ্ছে। আমরা কিছু জিনিস পরিবর্তনের চিন্তা করছি, সে অবশ্যই সেসবের সামনে আছে। সে তরুণ একজন অধিনায়ক, আমি মনে করি এই দলটাকে সে যথেষ্ট সাহস দিয়েই নেতৃত্ব দিচ্ছে।
it's in the future.